বিকেলের চায়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ফ্রেন্ডস, বেচারামের লাইভ নিয়ে আমার কিন্তু ভিডিও করা হয়নি, কারণ দেখিনি। এখানেই একটা ব্লগারের গ্রহণযোগ্যতা ডিপেন্ড করে। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সির জন্য আমি তো কন্টেন্ট খুঁজবো, কমেন্ট থেকে পর্যন্ত আমরা কন্টেন্ট খুঁজে বার করি। সেখানে তোমরা দেখবে বেচারামের লাইভ নিয়ে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু ভিডিও করেনি। কারণ কি জানো, বড্ড ক্লিশে হয়ে গেছে। সেই একই কথা বলবে যেগুলো দেড় বছর দু বছর ধরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হায়ার করে বলিয়েছে, মুখস্থ হয়ে গেছে আমাদের। আচ্ছা, বেচারামের ওই লাইভটার নিচে দর্শকরা লিখছে, ওর নিজের দর্শক একজন লিখছে, ডিভোর্সটা দিয়ে দাও না বাবা, টিনা তো সব ছেড়ে চলে গেছে, মনে হচ্ছে না মেয়েটা ঝামেলা করবে, তুমি ডিভোর্স দাও, দিয়ে নিজের জীবনটা নিজের মতো করে কাটাও। দর্শকদের সঙ্গে বেচারাম লাইভে বসে ঝগড়া করছে। কত বড় মূর্খ ব্লগার হলে এটা করে বলতো? যে দর্শকদের ভরসায় ব্লগ চলে, যে দর্শক, যে ভিউয়ার্সরা ভিউ দেয় বলে সংসার চলে, ব্লগারদের বলতেই পারি, ব্লগারদের আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে এত সাকসেসফুল কেউ নেই সে ক্যারিমিনাতি লেভেলে যে কন্ট্রোভার্সি ভিডিও থেকে আসা পয়সায় সংসার চলে, কিন্তু ব্লগারদের তো বলতেই পারি। কারণ ওই ব্লগার আজকের ভিডিওতে দেখলে ব্লগটা, আমি এই ব্লগ দেখি না, কিন্তু আজকে ওকে নিয়ে বলবো বলেই ওর ভিডিওটা আজকে দেখলাম। একটা ড্যাম্প ধরা ঘর দেখালো যেখানে গর্ত গর্ত হয়ে আছে, ওই ঘরের পাশের ঘরটাতেই কিন্তু ওর বাবা থাকে। তাহলে ও কত বড় পিতৃভক্ত আর কত বড় ফ্যামিলি ম্যান, বুঝতে পারছো? ওর নিজের থাকার জায়গা কিন্তু আপু দিয়ে দেয়া ওই ইয়ে সিক্রেট রুম। দেখলে ইউনিভার্সকে যা দেবে ইউনিভার্স ফেরত দেবে, মিথ্যে দিয়েছে, পুরো মিথ্যে দিয়ে সত্যের পথে আছি, অথচ অসত্য বলে গেছে, মানে ডা মিথ্যে বলে গেছে এতদিন ধরে। ওই সত্যের পথে থাকা মিথ্যেবাদী ব্লগার যেই মানে বুক ঠুকে এইরকম ভাবে দেখাচ্ছে, দেখো আমার সিক্রেট রুম, ছেলেটা ওই রকম ভাবে জামা পরে স্কুলে যাচ্ছে, দর্শকরা বলছে ভেতরে একটা স্যান্ডো গেঞ্জি পরাতে পারো তো, লাভ রিয়াক্ট নেই তাতে, চটি ফটফট করতে করতে স্কুলে যাচ্ছে, তাকে একটা স্কুল শু অব্দি কিনে দেয় না, অথচ সে সিক্রেট রুম সাজাচ্ছে। যেই না সবে সিক্রেট রুমটা খুব ভালো করে সাজিয়েছে, আমি চেষ্টা করেছি, আমি কোশিশ করেছি আমার নিজের যোগ্যতা, যেই বলতে শুরু করলো সঙ্গে সঙ্গে আপুদের ব্যাপারটা বেরিয়ে এলো। বুঝতে পারছো? তার মানে ও নিজের যোগ্যতায় কিছু করেনি, ও তো নিজেই বলছে যে আমার কাছে রসিদ আছে, আমাকে টাকা দিয়েছে, কিন্তু সীমাকেও দিয়েছে। বুঝতে পারছো? কাকে কি দিয়েছে সে পরের কথা, তুই তো নিয়েছিস বউ বেছে, বউ যে একটা ভুল পথে পা বাড়িয়েছে জানতে পেরেও তুই আর তোর মা ষড়যন্ত্র করে প্রমাণ জোগাড় করেছিস, বউটাকে ফিরিয়ে আনার চেষ্টা করিসনি ছেলের জন্যে। মানে তুই না ভালো বাবা না ভালো ফ্যামিলি ম্যান।
স্ত্রীর প্রতি অন্যায় তো করেইছেন, ছেলে হিসেবেও পাক্কা কুলাঙ্গার। তো ফিরে আসি, ব্লগার হিসেবে কত বড় ব্যর্থ, একদম ডাহা ফেল, ডাহা ফেল। ব্লগার হিসেবে কত বড় ব্যর্থ। জলনদীপের এই লাইভটা দেখলে তোমরা হাসতে হাসতে মরে যাবে। এক তো লাইভ করার যোগ্যতা নেই। দেখো সীমার কথা প্রতি পদে পদে সত্য, সরি সত্য বলে প্রমাণিত হচ্ছে। ব্লগে একরকম কথা বলে এবং লাইভে একদম কথা বলতে পারে না, ওর দর্শকরা জনে জনে বলছে। তার মানে কি, সীমা বলেছিল ওকে স্ক্রিপ্ট লিখে দেয়া হতো, ওকে বলা হতো কোন জায়গায় কোনটা করা বলতে হবে। তার মানে দেখছো এগুলো নিশ্চয়ই সীমাই করেছে বা করিয়েছে কাউকে দিয়ে, কোনো দর্শককে দিয়ে লিখিয়ে নিয়েছে বা নিজে করেছে ইনিশিয়েটিভ নিয়ে। তার মানে কি জলনদীপের পুরো ভিডিওটা সীমার ইয়ের ওপর দাঁড়িয়ে, সীমার ক্রেডিবিলিটির ওপর দাঁড়িয়ে, ক্রেডিবিলিটির বাংলাটা আমার ঠিক এই মুহূর্তে আসছে না, সীমার উপকারের ওপর দাঁড়িয়ে সীমাকে ক্লিন চিট দিচ্ছি না। সীমা চাইলে এই মা ছেলে হয়তো এক জায়গায় হতো, ও নিজেই বলছে যে আমি চাইনি ও মানে ওই মেয়েটা জলনের বাড়িতে ফিরে আসুক। ওরা খালি স্বামী স্ত্রী স্বামী স্ত্রী তাদের সহবাস দেখছে। একটা ছোট্ট ছেলে যে মাতৃহারা হয়ে যাচ্ছে, তার বাপই যখন দেখছে না, অন্য লোকে কেন দেখবে বলতো? ছেলের বাপ, ছেলের ঠাম্মা, যে নাতির মা হতে আসার ঠাম্মা, যে হাতে একটু বেশি করে খাবার নিয়ে নাতির মুখে দিতে পারে না, সেদিন দেখলে তো সকালে বানানো বাসি লুচি টাইপের হয়ে গেছে, ওই লুচি দুটো দিয়ে সুজি দেব না বললে বাঁচি বাবা বলো না, মানে ক্যামেরাটা না থাকলে নাই বলতো, আর চুকা করে থামিয়ে দিত। জ্বলন ছিল বলে সুজিটা দিল, তার থেকে ভেঙে আবার একটু খেয়ে নিলে, এতটা সুজি রাখা আছে, তো খাবার হয় ওর থেকে খা। ছেলেটা না হাল ছেড়ে দিয়ে এরকম করে বলছে হ্যাঁ আরে লুচিটা কি সে শুধু খাবে, সুজি দাও, আমার ছেলের তরকারি লাগে না। জ্বলন বলছে ছেলেকে যা শেখাবে তাই তো লাগবে, শুধু ভাত খেতে শেখাও তো শুধু ভাতই খাবে। তার মানে তোমরা তাই শিখিয়েছো, ছেলেকে তরকারি দিয়ে ভাত খেতে শেখাওনি। অথচ আমরা কিন্তু দেখেছি ছেলেটা মায়ের নামও করে এবং জ্বলন ওর সামনে বসে টাউ টাউ করে লুচি আর ডাল খাচ্ছিল গত বছর। ছেলেটা বললো বাবা ওই ডালটা একটু দাও তো, জ্বলন বাটিটা এরকম করে তুলে দিল, ছেলেটা জাস্ট পাখির মতো এইটুকু টাচ করে, ওইটুকু খাওয়া তাও দিতে পারে না। তাহলে বুঝতে পারছো ছেলেটার বুকের ভেতর কোন জায়গাটায় কালো স্পট ওরা দিয়ে দিচ্ছে। এই ছেলে তোমাদের মনে হয় না যে আঠেরো বছর বয়স হলেই মাকে খুঁজবে? মায়ের বিরুদ্ধে যতই কান ভরুক, জ্বলন লাইভে বলছে ছেলে মায়ের কথা মনে পড়ে না, কারণ ছেলে মায়ের কথা মনে করে না। ভগবান ওদের মাথায় বুদ্ধি দেয় যে ছেলে কে মা মনে করে না, ছেলের কথা মা ভাবে না। ছেলের কথা যদি মা না ভাবতো তাহলে ছেলের জন্য রাখার টাকা মা সই করে কেন দিয়ে দিত? অথচ সেই টাকার অর্ধেকটা, পাঁচ লাখ টাকার অর্ধেকটা আড়াই লাখ টাকা টিনাকে ঘুষ দিতে চেয়েছিল। এটা সাক্ষী আমি, কারণ এই ঘটনাটা যখন এসেছিল তখন ভেতরের খবর আমি পেয়েছিলাম। আমি তো তোমাদের কিছু বলি না, ওই বকচাটার মতো এগুলো যদি বলতাম আমার আজকে পনেরো হাজার আঠেরো হাজার সাবস্ক্রাইবার হতো, কোনোদিনই বলিনি। এটা আমি দু হাজার চব্বিশের এপ্রিল টেপ্রিলে জানতে পেরেছিলাম। কেউ তো আছে ফটো করছি, তোমরা বুঝতেই পারছো তো। তারপরে একটি দর্শক ঢুকে কায়দা করে আমার সঙ্গে রিপ্ট করিয়ে দিল, যাতে ওখান থেকে যে জিনিসটা আসবে সেইটা থেকে লাভবান অন্যরা হয়। এই মানে ভালোবাসা তো মানুষের চোখটাকে অন্ধ করে দেয় না। পরে জানতে পারলাম, পরে বুঝতে পারলাম, রিয়েলাইজ করলাম। আর আমি নিজেও কিন্তু এগেনস্টে ছিলাম, কারণ কি বারবার টিনার মুখ দেখানো, আমি বারবার ভিডিও করেছিলাম যে ব্লগারের মুখটা আসছে, ব্লগার বলছে এই দেখো ছেলের জন্য জামা কিনলাম, ব্লগার বলছে এই দেখো ছেলের জন্য জুতো কিনলাম, ছেলের জন্য রূপোর আংটি কিনলাম, ছেলের ফটো ফ্রেম বানিয়ে আনলাম। অথচ কাজের কাজ যখন কিছু হবে না সে তো পাতলি গলি দিয়ে পেছন থেকে বেরিয়ে যাবে।
ধরবে তো লোকে ব্লগারকে, আনসাবস্ক্রাইব করে দেবে, তাকে বলবে কেমন মা তুমি কন্টেন্ট করেছো। জলনদীপ আজকে টিনাকে বলছে ছেলে শুধুই কন্টেন্ট, এসডিও কোর্টের ব্যাপারটা বকচাটাও বলছে কন্টেন্ট। কন্টেন্ট যদি হয় তাহলে জলনদীপ কন্টিনিউ। এসডিও কোর্টে ঘুরে এলাম গাড়ি নিয়ে, একটা ভিডিও সেটা নিয়ে ইপু বসেছিল, মানে লোকে বললো যে এই এই বাজারটা ওই রানাঘাটে যাবার পথে আসে না, তখন ইপু আবার ম্যাপ নিয়ে বিশ্লেষণ করতে বসেছিল, এটা আসে ওই রাস্তা দিয়ে গেলে আসে, এই রাস্তা দিয়ে গেলে আসে, যা জিলিপির প্যাচ ব্লা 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 করে যে কি বলে তোমরা জানো, ফেটিয়ে ফেটিয়ে একই কথাকে সে বড়ি দেওয়ার সময় যেরকম ফেটা সেরকম কথাটাকে নিয়ে ফেটাতে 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 টুক করে একটা মিথ্যে কথা বলে দেয়, ঠিক যেন বড়ি দেয় বসে বসে। তো যাই হোক, তো ইপু বসেছিল বড়ি দিতে, ওই ওই একটা করে জ্বলন ভিডিও করে, আর ওদিকে পাটানো দিদি মানে অ্যাডপ্টেড দিদি, সরি থুরি থুরি অ্যাডপ্টেড দিদি বসে যায়, বুঝতে পারছো, ওই মিথ্যেগুলো নিয়ে ভিডিও করতে, ছেলেকে কিছুতেই দেবো না বলে কত কন্টেন্ট করেছিল জ্বলন। তিনটে ভিডিওয় দুঃখ বেচতে এলো জ্বলনের মা চোখে এরম শুকনো আঁচল দিয়ে বসে থাম্বনেল দিল, সেই থাম্বনেল গুলো নিশ্চয়ই তোমরা ভুলে যাওনি। তাহলে কন্টেন্ট কে করেছিল, টিনা না জ্বলন? টিনা যে কোর্টে গেছে সেটা জ্বলন নিজে প্রুভ করে দিচ্ছে। কি বলছে এক জায়গায়, যে দাঁড়াও টাইমটা দেখে নি, জ্বলন এক জায়গায় বলছে ছেলের জন্য যে কত দরদ সে আমরা কোর্টেই বুঝতে পেরেছি, কোর্টে বুঝতে পেরেছি ছেলের কোনো ভ্যালু নেই। তার মানে টিনা কোর্ট কেস করেছিল ছেলের জন্য, টিনা কোর্টে গেছিল ছেলের জন্য, ও সম্পূর্ণ মিথ্যে কথা বলছে, বুঝতে পারছো তো? এই একটা পয়েন্ট। দ্বিতীয় কথা, ছেলের ভ্যালু কার আছে কি না আছে সে তো আমরা দর্শকরা দেখতে পাচ্ছি। আড়াই বছর অবধি ছেলেটাকে বুকের দুধ খাইয়েছিল, আজকে একজন পাঁচালি পড়ছে, তুই এই এই করেছিস, তুই স্বামী ছেড়ে গেছিস, তুই সেক্স চ্যাট করেছিস, তুই সহবাস করেছিস, এইগুলো বলে পাঁচালি পড়তে বসে গেছে। কারণ হিংসুটে মানুষরা মাথা উঁচু করে যেই টিনা দাঁড়াচ্ছে সেই জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারছে না। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার তিল থেকে তাল করে, কিন্তু তারা টিনাকে নিয়ে ভিডিও করছে না, হিংসে হিংসে, বুঝতে পারছো, টিনাকে নিয়ে ভিডিও করছে না। অথচ এই সেদিন টিনার একটা কি নিয়ে ভিডিও করতে বসেছিল যে তুই যখন করেই ফেললি ব্যাপারটা, ওই শুয়ের কথা বলছি, তুই যখন ব্যাপারটা করেই ফেললি তাহলে এখানে ওই মাতালের সাথেই থাকতে পারতিস, অনেক কিছু দেখাতে পারতিস বলে কিরকম ভাবে টিনাকে পেছনে টানছিল দেখলে, মিথ্যে কথা বলে বলে পেছনে টানছিল। কারণ টিনা এখানে কি দেখাতো আর ওখানে গিয়ে কত কিছু দেখাচ্ছে তোমরা দেখতে পেলে, জিনিসগুলো দেখলে তো। আচ্ছা, আর একটা জিনিস দেখো, জ্বলন যেটা বলছে ছেলের ভ্যালু কতটা সেটা আমরা কোর্টে টের পেয়েছি। তার মানে টিনা কোর্ট কেস করেছিল এক নম্বর, টিনা প্রচুর টাকা বককে দিয়েছে, সেটা ওই বৌদিবাজ আমাদের বলেছে, আমরা তো আর বলছি না, বৌদিবাজ আমরা আমাদের বলেছে, লাইভ হয়েছে। আচ্ছা, ওই অ্যাডভাইজার যে, এই জ্বলনের অ্যাডভাইজার, উনি তো উকিল, মানে ল মানেন, তাহলে উনি নিশ্চয়ই ল নিয়ে মিথ্যে কথা বলবেন না। তাহলে লাইভে কি মিথ্যে কথা বলা হয়েছে? ওনার একটা লাইভ আমি মিস করে গেছি, দেখিনি। তো আমার দর্শক বন্ধু বলছেন তুমি দেখো সমিতি অনেকদিন আগেই লাস্ট লাইভে ওখানে নাকি উনি বলেছেন যে এত টাকা ইনভেস্ট করার পর কোনো মানুষ ওয়াক ওভার দেয় না, মানে কি বক এনে দেয়নি বা পারেনি। এখানে টিনার কোনো দোষ নেই, বকচাটা ফালতু কথা বলতে বসেছে, কারণ বকের কাছ থেকে ইনফরমেশন নিয়ে যে ইজি কন্টেন্টটা বেরিয়ে যেত সেটা তো হচ্ছে না। খুব রাগ না টিনার ওপর, বুঝতে পারছো?
টিনা ভালো থাকছে, ব্যাপারটা কি হচ্ছে জানো, একটি মেয়ে এত কাণ্ডের পরেও টিনার এই সেন্সটা আছে, এটাই কিন্তু খুব বাঁচুয়া যে এত কিছুর পরেও তোমরা আমায় হেল্প করছো, এইটাই আসল কথা, এই রিয়েলাইজেশনটা যেন মেয়েটার মধ্যে থাকে। তো যাই হোক, টিনা এত কিছুর পরেও সার্ভাইভ করে মাথা তুলে দাঁড়াচ্ছে, ওর মানে দর্শক কমার বদলে উঠছে, এই জিনিসটা বেশ কিছু হিংসুটে মানুষ সহ্য করতে পারছে না। তুই এই করেছিস, তুই ওই করেছিস, তুই সেই করেছিস বলবে। দেখো, দস্যু রত্নাকর তো বাল্মীকি হয়েছিল তো, বা মহামুনি বাল্মীকি যখন রামায়ণ রচনা করছেন, ওনার মুখ থেকে মৈথুনরত ক্রৌঞ্চ এবং ক্রৌঞ্চিকে দেখে মা নিষাদ বলে যে শ্লোকটা, মানে নিষাদ মানে ব্যাধ, ব্যাধ যখন ওই মৈথুনরত দুই পক্ষীকে মারছেন তখন ঋষি বা মহামুনি বাল্মীকির মুখ থেকে আপনি আপ সংস্কৃত বেরোচ্ছে। এবার তখন বাল্মীকিকে কে বলবে যে এই তুই রত্নাকর ছিলিস, তুই এই ছিলিস, ঠিক এই ধরনের কথাবার্তা এদের বলুক। একটা মেয়ে যদি মাথা তুলে দাঁড়ায় সবাই সহ্য করতে পারে না, অথচ আমাদের আইনেও পুনর্বাসন কথাটা আছে, বুঝতে পারছো? এই যে তোমরা নামটা আমি ঠিক বলতে পারছি না, মাকড়ি বলে একটা সিনেমা হয়েছিল, একটা বাচ্চা মেয়ে ফাইভ টাইমে পড়বে, দারুণ একটি অ্যাক্ট্রেস, ওই মেয়েটা জোড়োয়া বাচ্চি রোল করে না জাতীয় পুরস্কার পেয়েছিল। আচ্ছা আরো ক্লোজ বলছি, দাঁড়াও, চন্দ্রনন্দিনী তোমরা দেখেছো? অ্যাকচুয়ালি বেঙ্গলের লোকেরা তো বাংলা সিরিয়ালই বেশি দেখো, আমার মতো প্রবাসী বাঙালিরা যারা তারা হয়তো দেখেছো। চন্দ্রগুপ্ত মৌর্যের ওপর একটা সিরিয়াল হয়েছিল ওনার লাইফ নিয়ে, চন্দ্রনন্দিনী, সেইখানে নন্দিনী রোলটা করেছিল বাসু পদে নাম। ওনার কথাটা কেন বলছি জানো, তুখোড় অভিনেত্রী, উনি কিন্তু এই দেহ ব্যবসার জালে হারিয়ে গেছিলেন, বুঝতে পারছো? উনি বাঙালি ইয়েকে বিয়ে করেছেন, বিহারিকে, বাসু অমুক, নামটা কিছুতেই মনে করতে পারছি না, মুখটা মনে পড়ছে পুরো, মানে তুখোড় অভিনেত্রী। তো ওনার কিন্তু দেখো উনি দেহ ব্যবসার চক্করে হারিয়ে গেছিলেন, কোনো সহৃদয় এবং ভালো পুলিশ অফিসার সিস্টেমকে অগ্রাহ্য করে ওনাকে উদ্ধার করে এনেছে। বেশিরভাগই তো সিস্টেমের চোটে এই সমস্ত মাফিয়া জিতে যায়। উনি একটা ভালো অফিসার পেয়েছিলেন যিনি এইরকম বেশ কিছু মানুষকে উদ্ধার করে এনেছিলেন, বেশ কিছু মেয়েকে, নিপীড়িতা মেয়েকে, তার মধ্যে উনি ছিলেন। সেই মহিলা কিন্তু বিয়ে হয়েছে, বললাম না বাসু বাসু তারপরে চৌরাশিয়া নাকি বিহারি টাইটেল পান্ডে, বা শুনলেই তোমরা বুঝতে পারবে, আমি এক্ষুনি মনে করতে পারছি না। সেই মহিলা শুধু বিবাহিত হননি, উনি কাজেও ফিরে এসছেন। ওই যে সিনেমাটা তোমাদের আমি একটুখানি বলি, টাইম আছে যখন, ওই সিনেমাটা যেখানে তোমার ওই সব বলতে গেলে নামটা ভুলে যাই, ডেভিড ধাওয়ানের ছেলের নাম কি, ডেভিড ধাওয়ানের যে ছেলে সেই ধাওয়ান, ছোট জুনিয়র ধাওয়ান, তার সঙ্গে আলিয়া ভাটের একটা সিনেমা ছিল যেখানে আলিয়া ভাট এয়ার হোস্টেস হবে বলে বিয়ের মণ্ডপ থেকে পালিয়েছিল, সেইখানে ছোট্ট একটা ক্যামিও ছিল এই ভদ্রমহিলার, ওই দাদার বউয়ের রোল করছে, বুঝতে পারছো? মানে এই ডেভিড ধাওয়ানের যে ছেলে, মানে ওই যে ভেড়িয়া মুভিটা যে করেছিল, কিছুতেই এখন মনে পড়ছে না কি ধাওয়ান, যাকে ডেভিড ধাওয়ানের যে ছেলে, ওর সঙ্গে যে মুভিটা, ওইখানে একটা ছোট্ট ক্যামিও করেছিল এই ভদ্রমহিলা, এবং এইরকম তুচ্ছ তুচ্ছ ছোট্ট ছোট্ট ক্যামিও কিন্তু করেছেন, ফুল ফ্লেজে আর ফিরতে পারেনি। সে তো এখন ভীষণ তোমার কম্পিটিশন, বুঝতেই পারছো। তো একটা জিনিস দেখো, ইনি ডিরেক্টলি দেহ ব্যবসায় ঢুকে পড়েছিলেন ভাগ্যের চক্রে, ভাগ্যে কপালের দোষে, সেখান থেকে উনি ফিরে এসেছেন, উনি কর্মজীবনে প্রতিষ্ঠিত হয়েছেন এবং তোমার বিবাহিত হয়েছেন, উনি স্বামী পেয়েছেন, সন্তান পেয়েছেন। কিন্তু এরা টিনা সেই ভুলটা পাঁচালির মতো বলতে বসেছে, অথচ forty nine, fifty one, one hundred five, one thousand five hundred, এইগুলো স্বামী আমার সাথে শোয় না, এইগুলো এইগুলো কেউ গোনায় না। এবং সেটা পরপুরুষকে বলা হচ্ছে, মানে নিজের স্বামী ওর সাথে শোয় না, তার বুকে কত লাগছে, আর ওই জায়গাটা ফাঁকা আছে গো, সেটা পরপুরুষকে বলা হচ্ছে, ইনফরমেশনটা দেওয়া হচ্ছে, এটা আমাদের শো বলেছে ভিডিওতে। অথচ টিনার ক্ষেত্রে মাত্র পাঁচটা বছর শাশুড়ি নিয়ে শুতে পারলি না, না এসে পেছনে বিওয়াস নাই লাগালো, তুই তো শুতে পারতিস একটু পতিব্রতা হয়ে। টিনা কিন্তু সংসার ছাড়তে চায়নি, বৌদিবাজের সঙ্গে ফক্করি মারতে গেছিল, যেটা ওর ভুল হয়ে গেছিল। তো যাই হোক, ছেলের প্রতি মায়ের কত দরদ, সেটা ছেলের প্রতি পাঁচ লাখ টাকা মা কিন্তু দিয়ে দিয়েছে। প্লাস জ্বলনের কাছ থেকে দুটো চ্যানেল নিয়ে টিনা কোনো কারবাই করছে না, কারণ ওই সন্তানটার জন্য। ওই ভিডিওটাই আছে, এটা টিনা ব্লগে ফেসবুকে পাবে। কারণ কি, টিনা ওই ভিডিওটাতেই পাঁচ লাখ টাকা চুরির প্রমাণ দিয়েছে, নাহলে ওই চুরিটা ওরই ঘাড়ে চাপানো হচ্ছিল। হ্যাঁ গো, যে টিনা পালিয়েছে দশ লাখ টাকা নিয়ে, সব বেশ শুরু করেছে এরা মিথ্যে গাইতে, বুঝতে পারছো? তানভীর চক্রবর্তী বলে একটা আইডি থেকে মিথ্যে গাইতে শুরু করেছিল। ঠিক সেই সময় টিনা এলাহাবাদ ব্যাংকের যে ব্যাংক স্টেটমেন্টটা ওটা দিয়ে দিয়েছিল, তো ওটা ইউটিউব করতে দেয়নি, তোমরা বুঝতেই পারছো, এরকম পার্সোনাল ইনফরমেশন তো দিতে দেয় না। তো টিনা কিন্তু পুরো ওই পাঁচ লাখ টাকাটা দাবি করেনি, প্লাস এই যে চ্যানেল দুটো, এই দুটো নিয়ে কারবাই করছে না। টিনা ব্লগে বলেছে যে আমার সন্তানটা ওখানে আছে, তো সে যদি দুটো পয়সা বেশি কামায় আমার মনে হয় আমার সন্তানই ভোগ করবে, বুঝতে পারছো? তো আজকে টিনা সন্তানের জন্যে মানে ভাবে না বা সন্তানের ভ্যালু বোঝে না কিনা, সেটা দর্শকরা বিচার করে ফেলেছে। আর জ্বলনকে ফাঁকা মাঠ টিনা ছেড়ে দিয়ে চলে গেছে। জ্বলন ছেলেকে পাঠাচ্ছে, ছেলে স্কুলের জুতো পরতে জানে না, এমন স্কুলে পড়ে যেখানে ঠাম্মি দৌড়ে গিয়ে পোঁপা করে গিয়ে সিট নেয়, আগে গেলে আগে বসবে, কোন তার মানে মেঝেতে বসে বোধহয়, কোনো সিটিং অ্যারেঞ্জমেন্ট পর্যন্ত নেই। এই ছেলে কি শিখবে? কি কোনো ডিসিপ্লিন কিচ্ছু শিখবে, ভ্যালু শিখবে? শুধু তাই নয়, জ্বলনের নিজের ভিউয়াররাই বা দেখতে পাচ্ছে। এতদিন ওই মা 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 টিনাকে গালি দিতে গিয়ে এরা জ্বলনের ভুলগুলো দেখতে পাচ্ছিল না। যারা চাটা, যারা উদ্দেশ্য প্রণোদিত হয়ে এসেছে তাদের কথা বাদ দাও, কিন্তু যারা টিনার সঙ্গে কম্পিটিশন করছিল মনে মনে টিনাকে দোষী সাব্যস্ত করে জ্বলনকে সাবাসী সাবাসী বাহবা বাহবা বেশ করছিল, তারা জ্বলনের ভুলগুলো এইবার দেখতে পাচ্ছে। একজন লিখেছে স্যান্ডো গেঞ্জি পরাও না কেন বাচ্চাটাকে, আর একজন বলছে, একজন ভদ্রভাবে বলছে মিষ্টি করে আদর করে, আর একজন রেগে গিয়ে বলছে শুধু খাওয়ালেই হবে, বাচ্চাটা এখনো এবিসিডি পুরো জানলো না, ওর এখন দু তিন অক্ষরের শব্দ শেখার কথা, ভালো করে বলো। আর একজন বলছে দাদা ও বাচ্চাটার ব্রেনটা বড় শার্প, তুমি ওকে ভালো করে পড়াও, পড়াশোনার দিকে খবর নজর দাও, খালি তোমার ব্লগে খালি খাওয়া, এই চানা ভিজিয়ে খাচ্ছি আর এই চাট বানিয়ে খাচ্ছি, এছাড়া কিচ্ছু নেই। দ্বিতীয় কথা, জ্বলনের ব্লগে আজকে দেখলাম একটা ড্যাম্প ঘরে খাবলা খাবলা উঠে আছে, ওই ড্যাম্প ঘরটাই কিন্তু ওদের সম্বল ছিল। টিনা মা লক্ষ্মী হয়ে ঢুকলো যখন, তারপরে কিন্তু এই নতুন বাড়ি, তারপরেই এই ভাড়া খাটাবার জন্য গাড়ি কিনেছিল। টিনার বাবাকে ড্রাইভার বলে আজকে জমি বন্ধক দিয়ে ভাড়া খাটাবার জন্য গাড়িটা কিনেছিল, একবার মাত্র ওই কুঁড়ে একবার মাত্র গেছিল ভাড়া খাটতে। টিনা কত আনন্দ করলো ব্লগে। টিনা কোথাও বলেনি যে আমার বাবা পুলিশ অফিসার, আজকে খোঁটা দিচ্ছে ড্রাইভারের মেয়ে, ড্রাইভার অফিসারের মেয়ে। টিনা কোথাও বলেনি আমার বাবা অফিসার, বরঞ্চ ওই যে যেখানে কিতনে আদমিতে একটি ভিডিও করেছে, তাই জ্বলন এবং জ্বলন গ্যাং পুরো হাফ প্যান্ট বাহিনীর পেছনে একবারে চচ্চর চচ্চর করে এমন জ্বলেছে যেন মনে হচ্ছে একবারে রুটি, অনেকগুলো রুটি হয়েছে, সেই চলন্ত তাওয়াটার উপর ওদের বসিয়ে দিয়েছে। একটি মাত্র ভিডিও করেছিল, তাও বাবাকে অপমান করেছিল বলে কিতনে আদমি দ্য বলেছিল না টিনা, ওর বাপকে খনি ওলা রেলা মারছে বলছে। তাহলে তার পরবারিশটা দেখো, জ্বলন কথায় কথায় সীমার পরবারিশ দেখায়। আজকে জ্বলন নিজেই বলছে দিদির সঙ্গে আমার একটা ঝামেলা হয়ে গেল, এটা তো করেছে ও, এখানে তো সীমা কিছু করেনি বা টিনা কিছু করেনি। তারপরে আমার সংসারের এই অবস্থা, সংসারের অবস্থাটা শাশুড়ি নিয়ে শুলে এই জিনিসটাই হয়। টিনাকে কোনোদিন সম্মান দেয়নি, ভালো খাওয়া দাওয়া দেয়নি, ভালো জামা কাপড় দেয়নি। সে মেয়েটা একটুখানি ভালো খেতে, একটু ভালো জামা কাপড় পরতে ভালোবাসে, পঁচিশ টাকার দুল একশো টাকার নাইটিতে সে খুশি হয়, সেটুকুও পায়নি। রাতের বিছানায় স্বামীকে পায়নি। ব্লগ দেখলে দেখবে ওর মা চব্বিশ ঘন্টা ছেলের পাশে এঁটুলির মতো লেগে আছে। ওই বুড়ি কোনোদিন স্বামীর পাশে গিয়ে বসে না, অথচ টিনাকে খোঁটে দিয়ে খোঁটা দিয়েছিল যে স্বামীর আগেই খেয়ে নেয়। ওই বুড়ি কোনোদিন স্বামীর সাথে খায়, তোমরা বলো তো? যাই হোক, টিনাকে কোনোদিন স্ত্রীর সম্মান দিয়ে সে রাখেনি, সুতরাং সংসারের ওই অবস্থা তো হবেই। আর তাছাড়া টিনার ভুলটা এরা জানতো, ওরা ভুলটাকে হাওয়া দিয়ে ওই বৌদিবাজের সঙ্গে কথা বলেছে তুই ও টিনাকে বিয়ে করবি, তা না করে টিনাকে আটকাতে পারতো, করেনি। আচ্ছা, কারণ ওইটা প্রমাণ রেখে বেচবে, তখনই প্ল্যান হয়ে গেছে। আচ্ছা, আর একটা জায়গায় বলছে তারপরে একজন বাইরের মহিলা ঢোকে আমার এরকম সর্বনাশ করছে, মানে সীমাকে বলছে। তো এইখানেই তো আমার আপত্তি, এই জন্যই আমি সীমাকে সাপোর্ট করছি। এই বাইরের মহিলা কিন্তু জোর করে পুলিশ নিয়ে ঢুকেছিল, গাজোয়ারি করে ঢুকেছিল, নিজে থেকে ঢুকেছিল? যে ওই বাইরের মহিলা যখন গীতাদিকে নিয়ে ওদের বাড়ি গেছিল, ওরাই তো ঢুকিয়েছিল, ওরা সাত দিন সময় নিয়েছিল। দাঁড়াও একটু চুল করছে কেমন। ওরা সাত দিন সময় নিয়েছিল ভাবার জন্য, তারপরে মা ছেলে ডিসাইড করে সীমাকে ডেকে এনেছিল। এবং সীমা প্রত্যেক জায়গায় জ্বলনকে এরকম মানে বাজ পাখির মতো হয়ে আড়াল করেছে, গার্ড করেছে, দুই পাখা দিয়ে গার্ড করেছে। সীমার থেকে সমস্ত উপকার নিয়ে আজকে সীমাকে মানে দূর থেকে মাছের মতো তুলে ফেলে দিচ্ছে। দর্শকরা এগুলো দেখছে না? দর্শকরা পুরোপুরি দেখছে। শুধু তাই নয়, দর্শকরা যখন বলছে, একজন একদম মানে ঝাকাস কমেন্ট করেছে, দারুণ কমেন্ট করেছে, বলছে কি তুমি ডিভোর্সও দিচ্ছ না, তাকে বেচতে বসেছে। এবং জ্বলন তো জেনারেলি এগুলো পড়ে না, ওই স্ক্রিপ্টটা লিখে লেখা স্ক্রিপ্ট পাচ্ছে না, পড়েছে। তোমরা তাকে কি বলছে শোনো, তোমরাও ওই রকম, তোমরাও টিনার মতো, তোমরাও পরকিয়া করো। দর্শকদের সঙ্গে জ্বলন ঝগড়া করছে, তাহলে সীমার দোষটা কোথায়? সীমা কি দর্শকদের টুটি টিপে বলেছে এই ওর ব্লগ দেখবি না? তাই করা যায়, দর্শকদের কন্ট্রোল করা যায়? দেখো আজকে দু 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 জায়গায় দর্শকদের সঙ্গেই ঝগড়া করছে, আমি শর্টস তুলে দিয়েছি। আর এক জায়গায় বলছে এই সমস্ত মহিলার জন্যই সংসার ভাঙে, সে মা নিয়ে, পিসি নিয়ে, কাকিমা নিয়ে, কাকু নিয়ে রাতের বিছানায় শোবে, তার কচি বউ, তার মানে টিনেজার কচি বউ একটু স্বামী পাবে না, পেটে ভাত পাবে না, পরার জামা কাপড় পাবে না। আজকে টিনাকে দিয়ে টাইলস পছন্দ করিয়ে মায়ের বাথরুমে কেন লাগালো?
এই কথাটার কোনো জবাব আছে? বিছানায় শাশুড়ির কথাটা কেউ বলে না, কিন্তু আজকে যে টিনাকে নিয়ে পাঁচালি করতে বসেছে, ওই করেছিলিস তুই, এই করেছিলিস তুই, ফর্টি নাইন করেছিলিস তুই, পনেরোশো টাকা চেয়েছিলিস তুই, স্বামীর সঙ্গে শোষণা বলেছিলিস, এই সমস্ত পাঁচালি যে করতে বসেছে সে কিন্তু এইগুলো বলছে না যে রাতের বিছানায় শাশুড়ি ছিল, সেটা বলছে না। এক লাখ সতেরো হাজার টাকা টিনা জমিয়েছিল লক্ষ্মীমন্ত মেয়ের মতো, তাহলে সে উচ্ছৃঙ্খল কোথায়? এইগুলো তো বাচ্চাগুলো এমনভাবে খেলে না, বুকের মধ্যে থম ধরিয়ে দেয়। আর ঠিক পাশে একটা কোচিং সেন্টার আছে আমাদের, ঠিক অ্যাডজাসেন্ট যে ফ্ল্যাটটা। তো যাই হোক, কথাটা খেয়ে হারিয়ে যায়। তো এই সমস্ত ব্যাপার। তারপরে আর এক জায়গায় দর্শকরা কি বলছে, দর্শকদের সঙ্গে ঝগড়া করছে, বলছে তোমাদের মতো দর্শকদের জন্য বাড়ির বউ মেয়েরা আশকারা পেয়ে যায়। বাড়ির বউ মেয়ে যখন ভুল করছে তাকে আটকায় কে? স্বামীতে আটকায়, শাশুড়িতে আটকায়, কোথাও বকে, কোথাও একটু নরম একটু গরম, একটু বকবে, এই তুই এরকম করছিস কেন, অশান্তি কর, ঝগড়া কর সব, তারপরে আবার আদর দাও, নরম গরম যা হোক করে বাহুবন্ধনে সেই স্ত্রীটিকে আটকে রাখো। স্ত্রীকে যদি পছন্দ না হয় নিজের ছোট্ট তুলতুলে বাচ্চার মাটিকে বাহুবন্ধনে আটকে রাখো। সে চেষ্টা কি করেছে? তাহলে দর্শকদের দোষ, দর্শকরা টিনাকে ভাগিয়েছে, সীমা মানে দর্শক ভাগিয়েছে, মানে দর্শকরা টিনাকে ভাগিয়েছে, সীমা দর্শক ভাগিয়েছে, বুঝতে পারছো? এই হচ্ছে এক বক্তব্য। তো সৌমালিকে কে ভাগিয়েছে রে? তখন তো না টিনা ছিল না সীমা ছিল। টিনাকে দিয়ে তো সে আঠেরো বছরের তুলতুলে মুখটা মনে আছে, আঠেরো বছরের বাচ্চা মেয়েটাকে স্বামী শাশুড়ি চোখ দিকে যদি বলে এইটা বলবি, সে তো বলবেই, নিজেদের নিয়ে বিচার করে দেখো। আর তখন তো স্বামী ভেবে বসেছে। তোমরা একটা জিনিস দেখো, ওই যে খাবলানো দেয়াল, ওইটাই কিন্তু ওর বাস্তব সত্য। আর ছেলের পড়াশোনা দর্শকরা লিখেছে, ওর কমেন্ট বক্স থেকে তুলেই তোমাদের বলছি, যে ঘরে ছেলেটা পড়ছে ঠিক সেই ঘরে ব্লগিং, সেই ঘরেই মুড়ি খাওয়া, সেই ঘরেই ব্লগিং, সেই ঘরেই সবকিছু। ছেলেটা পড়বেটা কি করে? ওর বাবা পাতা খুলে যাচ্ছে, জ্বলন পাশে বসে পাই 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 করে বকবক করে যাচ্ছে, কেন পৃথিবীতে আর কোনো ঘর নেই? না তো ওদের আড়ালে দে, তোর না হয় ব্লগে কন্টেন্ট করতে হবে যে বাচ্চা আর বুড়ো পড়তে বসেছে, তুই একবার দেখিয়ে দিলি দূর থেকে, তাদের পড়তে দে। ওইভাবে পড়া হয়, এটা পড়ার প্রহসন, মা সরস্বতীর অপমান। এই একটা জিনিস দর্শকরা এগুলো দেখছে না, দর্শকরা দেখছে না। বাচ্চাটাকে স্যান্ডো গেঞ্জি ছাড়া শুধু জামা পরিয়ে পাঠাচ্ছে, এইটাতে বাচ্চাটার হ্যাবিটই গড়ে তুলছে না। আজকে ভেতরে ঘাম হলে স্যান্ডো গেঞ্জি সেটা চুষে নেবে, শোক করে নেবে, যার জন্য ওপরে জামাটা অত ভিজবে না। এই যে আমাদের প্রথাগুলো তৈরি হয় যে শার্টের ভেতরে স্যান্ডো গেঞ্জি পরার প্রথা কেন হয়? এমনি এমনি হয়। দ্বিতীয় কথা দেখো একটা জিনিস, জ্যান্তে ভিডিও বড় হয়ে যাবে, স্পিড বাড়াবো কিন্তু কত টাইম দেখতে পাচ্ছি না। জ্যান্তে এরা আত্মীয়র কোনো রকম কদর করে না, কোন আত্মীয় মারা গেছে তাকে আমরা চিনিও না, ব্লগে কোনোদিন দেখিনি, তাদের নামও করে না, অথচ অসহজটি পালন করে। অসহজ পালন মানে কি বিনা পয়সায় খাওয়া দাওয়া হবে, কম খরচ হবে, বুঝতে পারছো তো? অসহজটি পালন করবে, অথচ আত্মীয় স্বজনের সঙ্গে কোনো যোগাযোগ নেই, তাদের ব্লগে কোনোদিন দেখায় না। আরে যে আপুরা পয়সা দিয়েছে তাদেরই ব্লগে দেখায় না। ঢ্যাঁড়স বলছিল না যে কাছাকাছি কোথাও একটা এসে তারা ফোন করেছিল, জ্বলন ইনভাইট পর্যন্ত বলে করেনি, অথচ সেই আপু এত মানে কনফিডেন্ট ছিল যে এত কিছু দিয়েছি তো এদের বাড়িতে, সে শুধু মুখ ফুটে বলেনি আমি আসছি তোমাদের বাড়ি, সে ভেবেছে জ্বলন বলবে ও এত কাছে এসছেন, আসুন নিশ্চয়ই আসুন আমাদের বাড়িতে, আমার মা রান্না করে রাখবে। জ্বলন কিচ্ছু বলেনি, রাখছি বলে ফোনটা রেখে দিয়েছে। আত্মীয়দের সঙ্গে এইরকম অবস্থা, টিনা থাকলে দু চারজন আসতো, এখন কেউ আসে না, অথচ অশৌচটি পালন করা চাই। এবং অশৌচ পালন করার সময় দর্শকরা জনে জনে লিখছে বাচ্চাটাকে অত মানাতে হবে না, ওকে একটা করে ডিম সেদ্ধ দিও। ডিম সেদ্ধ তো জ্বলনের মা খায়, জ্বলন খায়, আমরা দেখেছি, বাচ্চাও খায় কি? যাই হোক, বাচ্চা খেলে তো সেটা মানে থামনেলে আসতো, তাই না? তো পুরো জিনিসটাই যে শো অফ, দর্শকরা এটা বুঝছে না। জ্বলনের ওই লাইভে, মানে আমি দেখিনি, কেউ কন্টেন্ট করেনি ওটা নিয়ে। জ্বলনের ওই লাইভে দশ কে ভিউ হচ্ছে দশ দিন আগের লাইভ, আগে হলে একশো কে ভিউ ওপরে হয়ে যেত এটা। কারণ লোকটা যে মিথ্যে কথা বলছে সেটা পুরোপুরি ধরা পড়ে গেছে। ওই লাইভে কখনো বলছে ছেলের গয়না নিয়ে চলে গেছে নিজের নাম করে, জলনদীপের সন্তানটার গয়না। সন্তানটা তুই একা পয়দা করেছিলিস? কোথেকে পয়দা করেছিলিস? বাচ্চাটা কার পেটে ছিল? তোর পেটে? অসভ্য। তো যাই হোক, জলনদীপের সন্তানের গয়না ওর মা নিয়ে চলে গেছে কেন? সন্তানের গয়না টিনা নিয়ে যায়নি, সন্তানের গয়না ওর মার কাছেও তো থাকতে পারে যদি এ যা বলছে, তাহলে ফেরত কেন দিতে হবে? আর গয়না চুরি করেছে তার কোনো প্রমাণ নেই। এখানে বলছে আমি ডায়েরি করে রেখেছি, তারপর কেস হয়েছে, থাকলে আমরা এই কোর্ট অ্যাপে দেখতাম, দেখতে পাইনি। দ্বিতীয় কথা, তোমাকে প্রমাণ দিতে যাব কেন? আমি কোর্টে দেবো, তাহলে কোর্টে বলবি প্রমাণ। তুই যখন আমাদের কাছে এসে দুঃখ প্রকাশ করছিস তো প্রমাণ তো আমাদেরই দিতে হবে, কারণ ওয়াইটিতে আমরাই কোর্ট, দর্শকেরা আমরাই জাজ, আমরাই কোর্ট। তো দর্শকরা জাজ করে ছেড়ে দিয়েছে। কালকে দেখলাম পাঁচ কে ভিউ হয়েছে সারাদিনে, টিনা যেটা এক ঘন্টায় হয়ে যাচ্ছে, নজর না লাগে এটা। আর একটা জিনিস দেখো, দর্শকরা আসলে রিয়েলিটিটা বুঝতে পারছে। কখনো বলছে ছেলের গয়না, কখনো বলছে মা মুরগি বেচে গয়না করেছে, কখনো বলছে এই যে এরম করে দেখিয়েছিল না স্ত্রীধন, যেটা আমার বাবা ওর মুখ দেখে দিয়েছিল সেই সোনার পাত, কোন গয়নাগুলো চুরি করেছে তোরা ভাই বল না আগে, তোরা আগে ডিসাইড কর কোন গয়না চুরি করেছে। অ্যাডভাইজার বলছে যে পুলিশকে দাঁড় করিয়ে রেখে মা মেয়ে কোদাল কুপিয়ে গয়না নিয়ে পালিয়েছে। এরা বলছে যে হিসি করতে যাবার নাম করে বাড়ি থেকে গয়না নিয়ে পালিয়েছে, মাটির নিচে পোতা ছিল। এদের কথার কোনো ঠিক নেই, তার মানে গয়না চুরি হয়নি। ওই বাড়ি থেকে একটা আম গেলে তার ব্যাগ চেক করতো, তাই না? সেই বাড়ি থেকে টিনা গয়না নিয়ে যাবে, এটা কি বাস্তব সত্য? এটা হতে পারে? তাছাড়া বারবার তিনবার তিন কন্যাই প্রতারিত হলো। প্রথমে নিজের মায়ের গর্ভজাত সন্তান, নিজের মায়ের পেটের বোন, তারপরে নিজের স্ত্রী, তারপর সীমা। মানে এটা পাতানো সম্পর্ক। ওই মহিলাকে বাইরের মহিলা এসে আমার সর্বনাশ করলো। ওই বাইরের মহিলাকে গাড়ি করে নিয়ে গিয়ে ঘোরাতো, তাদের সঙ্গে মা ছেলে গিয়ে দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি সেলিব্রেট করেছে, তার হাতে তিন আঙুলে ফোঁটা নিয়েছে। তো সেই মহিলাকে সঙ্গে নিয়ে কোর্ট কেসের সময় গেছিল হাজার বার। গত বছরে ছেলের জন্মদিনেও সেই মহিলাকে নেমন্তন্ন করেছে। ওদের বাড়িতে ঢোকবার সাহস সীমা পায় কি করে যদি ওরা না ডাকে? তো পুরোটাই বুঝতে পারছো, পুরোটা মিথ্যের খেলায়, মিথ্যের খেলা দর্শকরা বুঝতে পেরে ছুঁড়ে ফেলে দিয়েছে। দর্শকদের ডিসিশন এরা, এটা ওর নিজের দর্শকরা ওকে ছুঁড়ে ফেলে দিয়েছে, এতে সীমার কোনো দোষ নেই। আর টিনা যে চুপ করে আছে, টিনার যে সততা, একটুখানি মিথ্যেবাদ কথা ছিল, মিথ্যেবাদিতা করে ফেলেছিল ওই বৌদিবাজের পাল্লায় পড়ে, আবার যেন খপ্পরে না পড়ে, কারণ ওই বৌদিবাজ কাঁদুরি নিয়ে মেয়ে পটাতে খুব ওস্তাদ, মানে বউ পটাতে। ওর প্রথম বউ অবশ্য পালিয়েছে, যে ওর সঙ্গে আসে সে ভেতরটা দেখতে পেয়েই পালায়। আশা করি টিনা ওর ফাঁদে আর পা দেবে না। তো যাই হোক, আমার ভিডিওটা এইটুকুই। আমার কথাটি ফুরলো, নোটে গাছটি মোড়লো। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See you in the next video.